আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ব্রাদার আছেন সবাইকে রমজানের শুভেচ্ছা। তো একদিন পরে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে রমজানের কথা বলছি এই কারণে, যেহেতু আমার শরীরটা কিন্তু অসুস্থ, তো যার কারণে কি আপনাদের সাথে আগের থেকে আমি তেমন কোনো কথা কিন্তু বলতে পারি নাই। তো রমজান মাসে সবাই কি ভদ্রতা বজায় রাখবেন এবং সুন্দরভাবে রোজাটা পালন করবেন যারা মুসলিম ভাইরা আছেন। তো অবশ্যই আমাদের রোজাটা যেন পরিপূর্ণ শুদ্ধভাবে পালন করা হয়, তো সেদিকে অবশ্যই সবাই খেয়াল রাখতে হবে। তো এই বিষয়টা সবাইকে অবশ্যই মাথায় রাখবেন। তো সারাদিন না খেয়ে এত কষ্ট করে যে রমজানটা আমরা পালন করছি, তো এই দিকে খেয়াল রাখতে হবে যেন আমাদের রমজানটা সুন্দর মতন হয়। তো সবার কাছে আমি এই আশা ব্যক্ত করে বেশি কথা বলাবো না, অল্প কিছু কথা বলে শেষ করব। তো আমরা কিন্তু অনেকে আছি যে রমজান রোজায় থাকি কিন্তু রোজাটা রাখি কিন্তু নামাজটা পড়ি না। তো এইগুলা করবেন না। রোজায় থাকলে অবশ্যই নামাজটা আপনারা কন্টিনিউ করবেন এবং তারাবির নামাজটা পড়বেন। যেহেতু এই রমজান কিন্তু আমাদের মাঝে একটি মাস থাকবে, তো একটি মাস থাকবে, এই একটি মাসে অবশ্যই নিজের গুনাহ খাতাগুলা আমরা কিন্তু কি কমাই নেবো বা মাফ করাই নেবো আল্লাহর থেকে। তো এইটা কিন্তু সবাই পায়, আবার পায় না, অনেকে আছে। তো অনেক ভাগ্যবান আছে যারা কিন্তু রমজান মাসটা পাইছে, আবার অনেকে আছে রমজান মাস পাইছে অথচ কিন্তু রমজানগুলো করতে পারছে না। তো অবশ্যই আপনাদের কাছে আমি আশা রাখবো যে আপনারা সবাই যারা মুসলিম ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই রমজানগুলো করবেন। এবং আমাদের ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন, আমরা কিন্তু ইদানিং এসে ভিডিওগুলো খুবই সীমিত দিচ্ছি, কেননা আমাদের কিন্তু অনেক পেজ আছে, অনেক ইউটিউবে আছে, তো সব জায়গায় কিন্তু সময় দিয়ে তারপরে আমাদের এই পেজটাতে সময় দিতে হয়। তো সময়ের কারণে কিন্তু আমরা কিন্তু ভিডিও হয়তো অতটা দিতে পারছি না। তবে সবাই কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি একা মানুষ, সব কিছু কিন্তু আমাকে একাই করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।